বন্ধুরা, এই যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্মশান ঘাট এবং মন্দিরটার নাম হচ্ছে শ্রী কাশী বিশ্বনাথ ধাম। এই হচ্ছে বিশ্বনাথ মন্দিরের মেইন এন্ট্রান্স গেট। সুন্দর একটা মন্দির এবং ঠিক তার পিছনে রয়েছে এখানে গঙ্গা নদী। নমস্কার বন্ধুরা, পিটিভি বাংলা TANTUBAY ব্লগের ফেসবুক পেজ এবং TANTUBAY STUDIO YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। আপনারা ভারতবর্ষের একটা বিখ্যাত মন্দিরের ব্যাপারে অনেক কিছু শুনেছেন, দেখেছেন হয়তো। তো আমি সেই মন্দিরের কথা বলছি বন্ধুরা, যে মন্দিরটা বর্তমানে ভারতবর্ষের মধ্যে একটা স্পেশাল, একটা ফেমাস একটা মন্দির এবং মন্দিরটার নাম হচ্ছে শ্রী কাশী বিশ্বনাথ ধাম। তো আসুন বন্ধুরা, আমি শ্রী কাশী বিশ্বনাথ মন্দিরের একটা ব্লগ ভিডিও আপনাদের কাছে নিয়ে আসলাম এবং সবাইকে বলবো আমার এই ভিডিওটা শেয়ার করবেন, ফেসবুক পেজে ফলো করবেন, লাইক কমেন্টও করবেন। বন্ধুরা, এদিকে দেখুন, এখানে লেখা রয়েছে শ্রী কাশী বিশ্বনাথ ধাম। তো আমি সেই মন্দিরে এখন প্রবেশ করব এবং আপনাদের সবাইকে বলবো বন্ধুরা এই ভিডিওটা শেয়ার করবেন এবং এই মন্দিরে ঢোকার পূর্বে এখানে কি কি রয়েছে আমি সেই দৃশ্য একটা দেখাচ্ছি। এই মন্দিরে ফুল নিয়ে যাওয়ার জন্য এখানে দোকানগুলোতে অনেক সুন্দর সুন্দর ফুলের কালেকশন রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এবং শুধু এক দোকানে নয়, এখানে অনেক দোকানে রয়েছে। এদিকে দেখুন আরেকটা দোকান। তো এখানে বিভিন্ন ধরনের ফুলের কালেকশন রয়েছে এবং দর্শনার্থীদের জন্য এখানে রাস্তাতে ফুল নিয়েও রয়েছে। দর্শনার্থীরা এখানে ফুল নিয়ে যাবে এবং পূজার জন্য। এবং শুধু ফুল নয়, এখানে টিকাও রয়েছে, অনেকে টিকাও টিকাও লাগায়। এদিকে দেখুন এখানে কি কি রয়েছে ফুলের মধ্যে, পটের মধ্যে আমি সম্পূর্ণ দেখাচ্ছি। আমি স্পেশাল গেট পাস নিয়েছি, এদিকে দেখুন। তো এটা তিনশো টাকা নিয়েছে, ওই স্পেশাল অর্থাৎ এদিকে ভিড় কম থাকবে, ভিআইপি পাস, তাই আমি এই গেট পাস দিয়ে যাচ্ছি। আর বন্ধুরা, এই কাশী বিশ্বনাথ ধামে আমি অলরেডি এন্ট্রি করে নিয়েছি, কিন্তু এখানে অনেক রেস্ট্রিকশন রয়েছে। কিছু কিছু জায়গা রয়েছে যেখানে মোবাইল দিয়ে ফটো ক্লিক করা, ভিডিও ক্লিক করা যায়। কিছু কিছু জায়গা রয়েছে সেখানে টোটালি রেস্ট্রিক্টেড এবং কিছু কিছু জায়গা রয়েছে সেখানে মোবাইল অলরেডি জমা দিয়ে এন্ট্রি করতে হয়। তো আমি একটা জায়গা পেয়েছি, তো এখান থেকে কিছু একটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে বিশ্বনাথ মন্দিরের ভিতরের একটা দৃশ্য, আসুন। এদিকে দেখুন বন্ধুরা সেই মন্দির। তো আমি বুঝতে পারছি না এখানে কোন মন্দির কীরকম, কিন্তু আমি অলরেডি এন্ট্রি করে নিয়েছি এইদিকে। তো এখানে মোটামুটি মোবাইল ইউজ করা যায়। এদিকে দেখুন আমি ভিতরের একটা জায়গা দেখাচ্ছি আপনাদেরকে, এবং ওই সামনে আরেকটা মন্দির রয়েছে। এই হচ্ছে বিশ্বনাথ মন্দিরের মেইন এন্ট্রান্স গেট, আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি তার বাইরের একটা দৃশ্য আমি দেখাচ্ছি আপনাদেরকে। এদিকে দেখুন, এটা হচ্ছে মেইন এন্ট্রান্স গেট এবং আমি চারিদিকে স্ক্রল করছি, এখানে অনেক দর্শনার্থীদের ভিড় এবং এইদিকেও একটা ধাম রয়েছে। তো আমি সব দিকে যাইবো, আসুন বন্ধুরা। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডিসপ্লের মধ্যে কিছু শো হচ্ছে যে এই মন্দিরের ভিতরে কি কি রয়েছে, কারণ সবে তো আর মোবাইল ইউজ করতে পারে না, তাই এখানে ডিসপ্লের মধ্যে কিছু দৃশ্য দেখানো হচ্ছে। এবং এইদিকে এইদিকে একটা গেট রয়েছে, তো I think এইদিকে ঘাট। তো আসুন আমি দেখাচ্ছি আপনাদেরকে, আমি এখন যাবো এইদিকে। এন্ট্রি করার পর এদিকে দেখুন অনেক সুন্দর একটা মন্দির এবং ঠিক তার পিছনে রয়েছে এখানে গঙ্গা নদী। তো আমি সেই গঙ্গা নদীর একটা দৃশ্য দেখাচ্ছি এবং এখানে কি কি রয়েছে আমি সম্পূর্ণ দেখাচ্ছি, আসুন।
প্রথমেই আমি দেখাচ্ছি এখানে ভারত মাতার একটা স্ট্যাচু রয়েছে, একটা মূর্তি রয়েছে, অনেক সুন্দর এই মূর্তিটা। এবং তার ঠিক তার পিছনে রয়েছে একটা অনেক সুন্দর মন্দির এবং এই মন্দিরের পিছনে রয়েছে ঘাট। তো আসুন আমি ঘাটের দৃশ্যটা প্রথম দেখাচ্ছি আপনাদেরকে। আমি মানে যেদিকে ক্যামেরা স্ক্রল করছি সেই দিকেই অনেক সুন্দর সুন্দর মন্দির। তো আমি বুঝতে পারছি না মানে কোন মন্দির কোনটা। তো যাই হোক, আমি বর্তমানে এখন ঘাটে যাব। তো বন্ধুরা, আমি ধীরে ধীরে সেই নদীর কিনারে যাচ্ছি এবং দেখা যাক সেখানে যাওয়ার পরে কি দৃশ্য দেখা যায়। তো আমি এই ঘাটে ঢোকার ঠিক পূর্বেই আমি এখানে দেখতে পেলাম অনেক সুন্দর একটা মূর্তি। এটা হচ্ছে শঙ্কর আচার্যজির একটা মূর্তি, এখানে লেখা রয়েছে, এইদিকে দেখুন, আদি শঙ্কর আচার্যজি। এই মূর্তির ঠিক পাশে এখানে লেখা রয়েছে মহাকালেশ্বর ভবন, মহাকালেশ্বর ভবন অর্থাৎ মহাকাল। তো যাই হোক, আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো বন্ধুরা, আমি ধীরে ধীরে সেই জায়গাতে এসে গেছি। এইদিকে দেখুন, এটা হচ্ছে গঙ্গা নদী এবং পাশে রয়েছে একটা মন্দির এবং এখানে অনেকগুলো মন্দির রয়েছে এবং মেইনলি এটা হচ্ছে মানে নদীর ঠিক পাশেই এখানে একটা ঘাট রয়েছে। তো আমি আরও কিছু জায়গা রয়েছে, আমি সেই জায়গাতে যাবো, আসুন। এখানে আরেকটা জায়গা দেখতে পাচ্ছি, কার্তিকেয় চৌক, এবং এখানে একটা মূর্তি রয়েছে অনেক সুন্দর এবং আরেকটা মন্দির। তো এখানে অনেকগুলো মন্দির রয়েছে, অনেকগুলো চৌক রয়েছে এবং বেসিক্যালি এখানে হচ্ছে গঙ্গা নদীর একটা তীরের মধ্যে অবস্থিত এই মন্দির। তো বন্ধুরা, আমি আরেকটা অ্যাঙ্গেল থেকে দেখাচ্ছি, এখানে গঙ্গা নদী এবং তার পাশে রয়েছে এখানে অনেকগুলো মন্দির। এদিকে দেখুন মন্দির এবং গঙ্গা নদী। তো এই জায়গাটা বেসিক্যালি হচ্ছে গঙ্গা নদীর তীরে অবস্থিত এই মন্দিরটা। বন্ধুরা, এই যে জল আপনারা দেখতে পাচ্ছেন, এটা মেইনলি এই জলের নিচে একটা ঘাট রয়েছে, কিন্তু যেহেতু জল বেড়ে গেছে বৃষ্টি দেওয়াতে, এই গঙ্গা নদীর জল বেড়ে গেছে এবং এখানে ঘাটটা দেখা যাচ্ছে না এবং আমাদেরও নো এন্ট্রি হয়ে গেছে, এখানে যাওয়া যাচ্ছে না। কিন্তু নর্মালি এখানে হচ্ছে ঘাট একটা রয়েছে ওই সামনে, এবং এই ঘাটের মধ্যে গিয়ে এখানে গিয়ে অল্প জল ইয়ে করা যায়, স্নান টান করা যায়। কিন্তু বর্তমানে জল বেড়ে গেছে, সবাই এখন যাওয়ার রেস্ট্রিকশন। এবং এখানে আরেকটা মন্দির রয়েছে ওই সামনে। তো দেখা যাক, অনেকগুলো মন্দির রয়েছে এদিকে দেখুন। বন্ধুরা, এই যে মন্দিরটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে শ্মশান ঘাট। এখানে মানে শ্মশান চিতা জ্বালানো হয় এই জায়গাতে ওই সামনে। তো এটা আমি দেখাতে পারছি না, কিছু রেস্ট্রিকশন রয়েছে। তো এই এখানে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো নৌকা রয়েছে এবং এটা হচ্ছে গঙ্গা নদী।